আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। তো আমরা অনেকে এইভাবে পড়ে থাকি, কুল আউযু বিরাব্বিন নাস, এভাবে পড়ে থাকি। তো প্রিয় দর্শক, কোরআনুল কারীম আমাদের যেরকম ইচ্ছা এরকম ভাবে পড়লে হবে না, সহি শুদ্ধ করে পড়তে হবে, অন্যথায় আমরা গুনাহগার হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, দেখুন। কফ লাম পেশ উল, উল, কফ জিহ্বার গোড়া থেকে উচ্চারণ করতে হবে। উল, হামজাহ জবর আ, আইন ওয়াও পেশ উ, আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। উল আউ, লাল পেশ যু, উল আউযু, বা জের বি, র বা জবর রব। আমরা অনেকে বি রাব রাব এইভাবে পড়ে থাকি, বলতে হবে বি রব, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন, ওয়াজিব গুন্না হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই বা নুনের সাথে গুন্নার সহিত পড়ব। বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, বি রব্বিন নাসি, সিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলব। বি রব্বিন নাস। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। কুল আউযু বিরাব্বিন নাস। মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই কাফ নুনের সাথে গুন্নার সহিত পড়ব। মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না এখানে তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। মালিকিন নাস, হামজাহ জের ই, লাম খারা জবর লা, ইলা, লামের উপরে খারা জবর আছে, তাই এই লামকে এক আলিফ টেনে পড়তে হবে। ইলা, হা নুন জের হিন, ওয়াজিব গুন্নাহ, এই হা নুনের সাথে গুন্নার সহিত পড়তে হবে। ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, সিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। এখানে না তিন আলিফ টেনে সিনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইলাহিন নাস। মিম নুন জের মিয়ং, ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, তাই এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিয়ং, শিন র জবর শার, র লাম জের রিল, মিয়ং শাররিল। ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল। মিন শাররিল ওয়াসওয়াসিল। খ নুন জবর খন, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তাই এই খ নুনের সাথে গুন্নার সহিত পড়ব। খন নুন আলিফ জবর না, সিন জের সি, খন নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হামজাহ লাম জবর আল, লাম জবর লাহ, আল্লাহ জাল ইয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তাই এই জালকে এক আলিফ টেনে পড়ব। আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউওয়াস, ওয়াও জের we, ইউওয়াস we, scene পেশ সু, ইউওয়াস উইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ফা ইয়া জের ফি, صاد পেশ সু, ফি সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, র নুন জের রিন, ওয়াজিব গুন্নাহ এই র নুনের সাথে গুন্নার সহিত পড়ব। ফি সুদুরিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, মিনাল জিন, নুন জবর না, মিনাল জিন্না, তা জের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি, না তিন আলিফ টেনে সিনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।